এর মধ্যে পোলাও আছে, বাহ,
হ্যাঁ, প্রচন্ড
ঝরে ঝরে পড়ছে, বাহ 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 বাহ।
করবো।
লাল লাল chili chicken.
আমার নাম শ্যামলী সাহা। না, হ্যাঁ
কিছু না কিছু অবশ্যই পাবে তারা। যে যদি কোনোদিন খাবারটা বেঁচে যায় তো তুমি সেই খাবারটা কি করো? তো কি বং ফ্যামিলি সব ভালো ভালো থাকতে হবে, কারণ কি তোমরা বিএসএফ ফ্যামিলি। আর ভাই আজকে টাইটেল থাম্বনেলটা দেখে তোমরা বুঝে গেছো আমি এসেছি সেই ভাইরাল শ্যামলী দিদির কাছে। তো ভাই আজকে শ্যামলী দিদির কাছে আমি রিভিউ দেবো যে শ্যামলী দিদি যে এই chili chicken আর ফ্রাইড রাইসের যে কম্বোটা বের করেছে সেটা কেমন। তো ভাই এখন কিন্তু শ্যামলী দিদি রান্না করছে, আর এই দেখো রান্না করছে এরকম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো কারেন্টটাও নেই, গরম লাগছে প্রচুর, তাই তো?
হ্যাঁ, প্রচন্ড গরম এদিকে আগুনের গরম।
তো এই যে হচ্ছে কি হচ্ছে, চিকেন কষা রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ, চিকেন কষাটা রেডি হচ্ছে, শেষ হয়ে গেছে।
তো চিকেন কষাটা কি এরকম ঝোলঝোলে রান্না হয় না গ্রেভি গ্রেভি হয় একটু?
না, গ্রেভি গ্রেভি না, এরকমই হয়, কারণ অনেকে রাইসের সাথে ঝোল যায়, তো আর একটু ঠিক হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে কি সকালে একবার রান্না হয়েছিল সেটা শেষ হয়ে গেছে, তাই তো?
আবার রেডি হচ্ছে।
সকালবেলা দেখো ভাই এত মানে এতটা করে রান্না করো তুমি, তাই তো?
হ্যাঁ,
তো এত এক কড়াই হয়েছিল, তো সেটা শেষ হয়ে গেছে, হওয়ার পর আবার নতুন করে কিন্তু দিদি রান্না করেছে। আর এপাশে কি আছে এর মধ্যে? আচ্ছা, এর মধ্যে পোলাও আছে, বাহ বেশ ভালো।
শেষ পজিশন একদম।
কাজু টাজু দেওয়া, মানে আমরা লাস্ট মোমেন্টে এসেছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম লাস্ট।
ওই জন্য একটু কাজু টাজু কম দেখা যাচ্ছে কি, তাও ঠিক আছে, লাস্ট মোমেন্টে যেটুকু দেখেছি।
আর এখানে রাইস রয়েছে।
আর এখানে ফ্রাইড রাইস পুরো ঝুরঝুরে ফ্রাইড রাইস রয়েছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, তাই তো?
হ্যাঁ,
আর ওই হাঁড়ির ভেতরে কি আছে একটু দেখালে ভালো হয়।
কোনটা? এটা chili chicken রয়েছে, সেটাও শেষ পজিশন,
হ্যাঁ আচ্ছা, আমরা তাহলে লাস্ট মোমেন্টে পড়েছে, তাই তো?
লাস্ট।
বাহ, লাল লাল chili chicken, বেশ দেখতেও সুন্দর লাগছে।
চিন্তা নেই, আমি আবার রেডি করবো। আর একটা কথা আমি ভিডিওতে বলে দিই, ভিডিওতে দেখিয়েছে 4 পিস, আমরা 3 পিস পাচ্ছি।
হুম,
বড় পিস থাকলে 3 পিস দেওয়া হয়, দেখা গেলো 4টেই ছোট, 3টে পরপর ছোট হয়ে গেছে, তাকে তো 3টে ছোট দেওয়া হয় না, আর একটা দেওয়া যায় আর এক পিস।
হ্যাঁ আচ্ছা, তার মানে যদি পিসগুলো যেদিন ছোট থাকবে তিনের বদলে চার পিসও পাওয়া যাবে।
আমি সেখানে 4 পিস করে দিচ্ছি। হ্যাঁ, মানে যখন দোকান থেকে আসছে সবকটা সমানভাবে হচ্ছে না তো, মানে কোনোটা ছোট কোনোটা বড় হচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেদিন বড় থাকছে 3 পিস বড় দিচ্ছি, ছোট থাকলে 4 পিস দিয়ে দিচ্ছি, যেন কোনো কারণে প্রবলেম না হয় কাস্টমারের, এই জন্য হ্যাপি থাকে।
আচ্ছা। তো তার মানে এখনো তো চিকেন রেডি হয়নি, তো তাও একবার চিকেন একটা পিস তুলে দেখাও তো আমাদের কেমন সাইজের পিস।
এই যে
বাহ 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 বাহ, 49-এ এত বড় বড় চিকেনে মানে কি থাকবে, দু পিস চিকেনের সঙ্গে এক পিস আলু, তাই তো?
2 পিস চিকেনের সাথে 1 পিস আলু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, এত বড় বড় চিকেন দিচ্ছে দিদি, তাও 49-এ মাত্র, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তার মানে যে নতুন কম্বোর কথা বুঝলে, যে পোলাও আর ফ্রাইড রাইস যদি কেউ খেতে চাও একসঙ্গে অবশ্যই পাবে। তো ভাই চলো এবার হচ্ছে দিদির দোকানের খাবারটা আমরা টেস্ট করবো যে কেমন রান্না করে দিদি। তো ভিতরে দেখতে পাচ্ছি একটা কাস্টমার বসে আছে। তুমি এখানে কদিন ধরে খাচ্ছ?
হয়ে গেল বেশ কিছুদিন, যেদিন থেকে শুরু করেছে সেদিন থেকে
মানে ফার্স্ট কাস্টমারই তুমি নাকি?
ফার্স্ট কাস্টমার বলতে পারবো কি ঠিক আমি জানি না, কিন্তু আমি বেশ কিছুদিন ধরে খাচ্ছি।
তাই বেশ, রান্নাটা কেমন লাগে?
রান্নাটা ভালোই করে, কোয়ান্টিটিটা অনেক দেয়।
কোয়ান্টিটিটা অনেকটাই দেয়।
যদি একটা নর্মাল মানুষ যদি 100 টাকা দু প্লেট যদি খায় তাহলে তার আর খাওয়া লাগবে না, পেট ভরে যাবে। 50 টাকা যে নর্মাল মানুষ যে খাবে তারও পেট ভরে যাবে, কিন্তু 100 টাকা খেলে পুরোই পেট ভরে যাবে।
আচ্ছা, তুমি পোলাও আর রাইস দুটোই ট্রাই করেছো?
হ্যাঁ, না, আজকে পোলাওটা ট্রাই করবো।
পোলাও আর ফ্রাইড রাইস দুটোই ট্রাই করেছো?
রাইসটা আমি ট্রাই করেছি, রাইসটা টেস্ট ঘি ঘি গন্ধ বেরোবে আরাম।
রাইসটা ট্রাই করেছো, আজকে ফার্স্ট পোলাও ট্রাই করবে তাই তো? আচ্ছা আচ্ছা। তো ভাই দেখছো এই যে আমাদের রাইস, পোলাও, chili chicken আর চিকেন কষা চলে এসছে। তো দিদি আমাকে যেটা দিলে এটার প্রাইস কত?
49।
আচ্ছা, তো এই থালিটার প্রাইস হচ্ছে 49। তো এখানে কোয়ান্টিটি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ ভাই, অনেকটা পরিমাণে কোয়ান্টিটি আছে। পোলাওয়ের কোয়ান্টিটি অনেকটা, রাইসের কোয়ান্টিটি অনেকটা, আর চিকেনও আছে দেখতে পাচ্ছ, চিলি চিকেনও আছে দেখতে পাচ্ছ, দুটোই আছে, চিকেন কষা প্লাস chili chicken. তো ভাই একটা মানুষ কিন্তু এটা খাওয়ার পরে I think তার আর কিছু খাওয়া লাগবে না তারপরে। তো আচ্ছা দিদি, এখানে যারা বসে খায় তো তারা যদি মনে করে যে হালকা একটু এক্সট্রা রাইস নেবে, তো তাদেরকে এক্সট্রা রাইস দেওয়া যাবে?
যদি অল্প নেয় দিই, কিন্তু যদি এক হাতের উপরে নেয় তখন আমি 10 টাকা চার্জ।
আচ্ছা আচ্ছা, তো আর এক্সট্রা গ্রেভি চাইলে এক্সট্রা গ্রেভিটা ফ্রি, তাই তো?
হ্যাঁ, যতবার লাগে আমি ততবার দিই, কারণ খাবে কি দিয়ে।
তো ভাই চলো এখন এটা খাই, খেয়ে দিয়ে রিভিউটা দিই, ঠিক আছে? তো ভাই আমার হাতে কিন্তু থালি রয়েছে আর আমি এখন এটা টেস্ট করতে চলেছি যে chili chicken দিয়ে রাইস আর চিকেন কষা দিয়ে পোলাও ট্রাই করবো যে কেমন লাগে। তো ভাই না, আমি ফার্স্টে chili chicken দিয়ে পোলাওটা ট্রাই করে দেখি। তো ভাই এই যে রয়েছে chili chicken, তো এই যে সাইজ দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে চিলি চিকেনের সাইজ। তো দেখা যাক। ভাই আলাদা একটা ঘি ঘি টাইপসের গন্ধ আসছে, তো বেশ ভালোই লাগলো। তো এবার ফ্রাইড রাইস আর চিকেন কষা ট্রাই করে দেখি। ভাই
উপরে যাও।
সত্যি কথা বলতে এটাও কিন্তু বেশ ভালো লাগে, কারণ কি মাত্র 49-এ এত সুন্দর কোয়ান্টিটি দিয়ে এত সুন্দর কোয়ালিটি দিয়ে ভাই কোথাও পাবে না। তো ভাই আমার কথা শুনে অন্তত একবার এসে এই রেস্টুরেন্টে ট্রাই করে যেও বন্ধু। তো ভাই আমার পাশে রয়েছে সেই ভাইরাল শ্যামলী দিদি। তো দিদির কাছে আমি আজকে অনেক কোশ্চেন নিয়ে এসেছি, কোশ্চেনগুলো অ্যান্সার তোমরা অবশ্যই পাবে। তো দিদি আমার ফার্স্ট কোশ্চেন, কেমন আছো সেটা বলো।
ভালো আছি, তুমি কেমন আছো?
একদম আমিও ভালো আছি। তোমার নামটা সবাইকে একবার জানিয়ে দাও।
আমার নাম শ্যামলী সাহা।
আচ্ছা, তো তুমি কোথা থেকে ইন্সপায়ার হয়ে এই বিজনেসে পারে গেছো?
আমার রান্নার প্রতি ছোটোর থেকে একটু ন্যাক বেশি।
আচ্ছা, মানে মানুষকে রান্না করে খাওয়াতে ভালোবাসো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব কাজে পরিশ্রম থাকলেও আমার রান্নায় খুব একটা বেশি কষ্ট হয় না, চেষ্টা চালাই আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আর তো সেকেন্ড কোশ্চেন, যে তোমার দোকানে আসতে গেলে কোথা দিয়ে আসতে হবে?
বনগাঁ বা শিয়ালদা, রানাঘাট বা শিয়ালদা যেখান থেকে আসুক না কেন, এক নম্বর প্ল্যাটফর্মে নেমে 1 নম্বর রেলগেটের দিক যেতে যে পাইট রোডের মুখ পড়ে, তিন মাথা মোড়, সাথী সেলুনের অপোজিট।
হুম। আচ্ছা আচ্ছা তো ওখানে আসলেই তোমার দোকানটা চেনা যাবে, কিংবা কাউকে যদি বলা হয় যে চলো খাই রেস্টুরেন্টটা কোথায়, সে সবাই বলে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান হাতে। হ্যাঁ হ্যাঁ, বাইরের পোস্টার দেওয়া আছে, অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, বাইরে তোমরা আসলেই বুঝতে পারবে, কারণ পাইপ রোডে ঢোকার মুখেই দোকানটা, ঠিক আছে? তো তারপরে কোশ্চেন যে তোমার দোকানে কি কি পাওয়া যায়?
আগে সকালবেলা রুটি তরকারি ডিম সিদ্ধ ছিল, কিন্তু ওটা আমি স্কিপ করে দিয়েছি। আমি একা হাতে করছি তো পারছি না।
আচ্ছা আচ্ছা
মোটামুটি একটা দুটোর থেকে বাসন্তী পোলাও থাকছে, 3 পিস chili chicken থাকছে সাথে, তাছাড়া 2 পিস চিকেন কষা তো থাকছেই, ফ্রাইড রাইস থাকছে।
আচ্ছা,
আবার সন্ধ্যা হলে পরে খাসির চর্বি দিয়ে ঘুগনি থাকছে, রুটি থাকছে, তরকা থাকছে, বাসন্তী পোলাও বা ফ্রাইড রাইস থাকলে তো থাকছে।
তার মানে কেউ আসলে ফিরে যাবে না, কিছু না কিছু অবশ্যই পাবে তারা।
না, হ্যাঁ,
আচ্ছা, তুমি যে এখন ভাইরাল হয়েছো, তো এখন প্রত্যেক দিন তোমার কত কিলো করে রাইস আর কত কিলো করে চিকেন লাগছে?
আগে প্রথমে 1-2 কিলো চিকেন থাকতো, আর চাল থাকতো, রাইস থাকতো 3-4 কিলো, কিন্তু এখন 5-6 কিলো হয়ে গিয়েছে চিকেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ওদিকে রাইস আজকের ডেটে আজকে 15 কিলো।
বাবা, তার মানে বুঝতে পারছো গাইস যে খাবারটা এতটা পরিমাণে টেস্ট যে প্রত্যেকে এসে এতটা ভালোবাসা দিয়েছে দিদিকে, তো আর কি বলা যাবে।
সবই তোমাদের জন্য। আগে আমার এতটা সেল ছিল না, একটা ভাই ভিডিও করে যাওয়ার পরের থেকে এত পরিমাণে সেল বেড়েছে, যতটাই বাড়ুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমার কি ভবিষ্যতে নতুন করে কোনো কম্বো প্ল্যান চালু করার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, তো তার মানে এখন অনেকে কমেন্ট করে দেখেছি যে যদি কেউ ফ্রাইড রাইস আর পোলাও একসঙ্গে নিতে চায় তো কোয়ান্টিটি অর্ধেক অর্ধেক করে কি সেটা কম্বো করা যাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, চাইলেই আমি দিই।
আচ্ছা আচ্ছা, তো
সেখানে চিকেন দিয়ে চিলি চিকেন দিয়েও শেয়ার করে দেবো, মানে একই প্লেটে দু রকম খাবারের স্বাদ পাবে।
আচ্ছা আচ্ছা, একই প্লেটে দু রকম খাবার দেওয়া যাবে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই,
তার মানে একই, তোমরা যদি ইচ্ছা হয় যে দুটো কম্বো একসঙ্গে নেবো আমি, সেটাও পারবে। তো তার প্রাইসটা কত থাকে?
একই থাকবে, 49 থাকবে।
আচ্ছা, মানে 49 প্রাইসই থাকবে। 49-এর মধ্যে তোমরা chili chicken খেতে পারছো, ফ্রাইড রাইস খেতে পারছো, পোলাও খেতে পারছো, প্লাস চিকেন কষাও খেতে পারছো, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আমি সেখানে বলে রাখি চিকেন কষায় হয়তো 1 পিস চিকেন দেবো, আলু দেবো 1 পিস পোলাওয়ের সাথে।
হ্যাঁ, আচ্ছা,
এবার ফ্রাইড রাইসের সাথে হয়তো 2 পিস chili chicken দেবো, গ্রেভি দেবো, আবার ফ্রাইড রাইস দেবো।
দু পিস চিলি চিকেন গ্রেভি, তাই তো?
এই কম্বোটা মিলিয়ে 49। কারো যদি মনে হয় যে আমি দুটো কম্বোই টেস্ট করে দেখবো একসাথে, আমি দিই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, হুম। তো মাত্র 49-এ এত সুন্দর একটা কম্বো দেওয়ার পরে তোমার কি কোনো প্রফিট থাকে?
খুব একটা বেশি তেমন কিছু থাকে না, কিন্তু আমি ভবিষ্যতে সেলের আশায় রয়েছি। যদি কখনো সেল বাড়ে তখন হয়তো প্রফিটটা আমি ঠিকঠাক দেখতে পাবো।
তো মানে তুমি কি 49-এ কম্বোটা কন্টিনিউ করে যেতে চাও নাকি ভবিষ্যতে দাম বাড়াবে?
হ্যাঁ, আমি এখনও পর্যন্ত 49 আছে। যদি পরবর্তীকালে চিকেনের দাম বাড়ে, রাইসের দামটা বাড়ে, তখন চেষ্টা করব।
আচ্ছা, মানে যতদিন তুমি নিজের থেকে পারছো ততদিন 49-এ দেওয়ার চেষ্টা করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টা করবো 49-এই থাকুক।
আচ্ছা আচ্ছা, তো এখন আমার লাস্ট কোশ্চেন যে তোমার দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে?
খাবারের টাইমটা
আচ্ছা, খাবার মানে খাবার যে কখন মানুষ আসলে ফিরে যাবে না?
দুটো থেকে, দুপুর 2টো থেকে এলে খাবার অ্যাভেলেবল থাকবে, আর রাত 10টা 11টা পর্যন্ত থাকে।
দুপুর 2টো থেকে। আচ্ছা, দুপুর 2টো থেকে রাত 10টা 11টা পর্যন্ত থাকে।
রাত 10টা 11টা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আর আমার একটা লাস্ট কোশ্চেন আছে যে যদি কোনো দিন খাবারটা বেঁচে যায় তো তুমি সেই খাবারটা কী করো?
আমি এখানে যে স্টেশনে কিছু অসহায় মানুষ থাকে, আমি তাদের মধ্যে খাবারটা বিলি করে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তো ভাই তোমরা দেখেছো যে এখানে খাবার থাকলে কোনোদিন বাসি খাবার বিক্রি হয় না। তো খাবারটা যদি বেঁচে যায় সেই খাবারটা কিছু অসহায় মানুষদের দান করে দেওয়া হয়।